একটা ভাইয়াদের জন্য প্রোডাক্ট নিয়ে আসি, যেই ভাইয়াদের মুখে ব্রণের দাগের জন্য এবং সানস্ক্রিন, যেটা হচ্ছে muuchstac ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ থাকবে, 100% অথেন্টিক ফেস ওয়াশটা থাকবে। আর যেটা হচ্ছে muuchstac ব্র্যান্ডের moisturizer প্লাস sunscreen, দুইটারই কাজ করবে। দেখা যায় আপনার রোদ্রে যান, ছেলেরা কিন্তু রুমের ভিতর কমই থাকে, বাসায় বাইরে বেশিরভাগ থাকা হয়, তাহলে এই সানস্ক্রিনটা ব্যবহার করলে কি হবে, আপনার স্কিনটাকে ত্বক থেকে রোদ্রে থেকে সেভ করবে এবং moisturizer কাজ করবে। আর ফেস ওয়াশটা আপনার দেখা যায় মুখের ব্রণের দাগ দূর করবে, ব্রণ দূর করবে, এবং যেটা হচ্ছে অনেক সময় রোদ্রে থাকলে অনেক স্কিনটাকে ঘাইমা তেলাক্ত হয়ে যায়, তেলাক্ত ভাবটা দূর করবে। আবার অনেকে বলতেছে যে ভাইয়া প্রোডাক্টটা কি অথেন্টিক কিনা, হ্যাঁ আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক। এই যে দেখেন প্রোডাক্টটা আমি যখন ডালবো, এই যে দেখেন 100% যেই প্রোডাক্টটা যেটা, ওইটা থাকবে হালকা নীল নীল কালার, মানে আকাশি আকাশি কালার। আমাদের product 100% authentic original Indian product হবে, যেটা একদম 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আর এটা কিন্তু উষা একদম মোস্তাকের অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে এইখানে একটা আর চিহ্ন থাকবে, আর এই যে প্রোডাক্টটারও আর চিহ্ন থাকবে। এটা সানস্ক্রিনের কাজ করবে। আর এটা হলো ফেস ওয়াশ, যেটা হচ্ছে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে আপনার সানস্ক্রিনটা ব্যবহার করবেন বাসায়, যখন বাসা থেকে বের হবেন। আবার যখন বাসায় আসবেন তখন ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে ক্লিন করে ফেলবেন, দেখবেন যে আপনার স্কিনটাকে একদম দাগমুক্ত রাখবে এবং স্কিনটাকে ত্বকটাকে গ্লেজ ভাব রাখবে। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।